ভিউয়ার্স, সালাম ভাইয়ের একটি বিগ হিট হইছে।
দিয়েছি। এই যে দিল দেন না, দিল দেন না,
কি বাচ্ছে? ঢিল দিয়েন না।
আরে ভাই যে আছে গা।
বাধা দিছে বাসের লোক।
আরে এই মাছ আসেনি।
ও টানে টানে মাছ মারতাছি, কথা কম তো। ও আলা বলা টান টানে মাছ মারতাছি, বিশ্বাস করস না?
আসসালামু আলাইকুম viewers, welcome to Dhaka Fish Vlog channel. তো ভিউয়ার্স, আজকে আমরা মেঘনা নদীতে আসলাম গরম পানি। আমাদের সাথে আসছে মুন্না ভাই, আছে আমাদের বড় ভাই সালাম ভাই এবং আমাদের জসিম ভাই। তো মোটামুটি মোটামুটি দুইটা হিট পাইছে জসিম ভাই। আমরা খেলতেছি ছাতু প্লাস এই যে ডিম রুটি, এই যে আমাদের লাড্ডু। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের যদি মাছ হিট হয় ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ।
কি রে ভাই, সমস্যা হয়?
এটা এটা সমস্যা,
লোকি লোকি করে নামাই দিব না।
এটা একটু নামা দেন ভাই।
কোনটা
এই যে
রুজ সেতলে কামাইতে আর সময় লাগবে। আর এটা ও বাবা।
আমার বন্ধু একটি কালীবাউস ধরছে, আলহামদুলিল্লাহ, এটা সেকেন্ড হিট। ভিউয়ার্স, সালাম ভাইয়ের একটি বিগ হিট হইছে।
দিয়েছি। এই যে দিল দেন না, দিল দেন না,
কি বাচ্ছে? ঢিল দিয়েন না।
আরে ভাই যে আছে গা।
বাধা দিছে বাসের লোক।
আরে এই মাছ আসেনি,
আছে আছে মাছ এটা সুতাল নেই, মাছ আছে ভাই সুতাতে না, বাধা দিছে, মাছ নেই।
না মাছ নাই মনে হয়। এই সাইডে মনে হয় জালের ভিতরে ঢুকছে।
ওই জায়গায় ছিরুম
রাখ,
নাই, মাছ নেই, লুজ দিয়ে দিছে বেশি।
যা একটা মাছ লাগলো।
ছাড়, ছেড়ে দে সুতা।
সুতা স্যার তুই।
ও টানে টানে মাছ মারতাছি, কথা কম তো। ও আলা বলা টান টানে মাছ মারতাছি, বিশ্বাস করস না? এই কত।
দুশো টাকা বাতা না দেন দিটা দুশো দেড়শো দুশো টাকা।
এই যে আমাদের পাশে আর একটি নৌকা, মুরব্বি একটি মাছ লাগাইছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মিরকা সাইজ, সুন্দর সাইজ। ভাই একটি মাছ লাগাইছে মুন্না ভাই। ও মাশাআল্লাহ, মিরকা।
দেন দি
ও লুডুস,
নুডলস খাইছে। আচ্ছা এই কাহিনী। আমার কথা হলো কোন আদারটা খাবে? চারটা আদার দিছি এই রকমের, সেই হিসেব কত আদার দিব নাকি?
আপনার হিসাব আবার
দেন কটা আদার দিছি, ছাতু দিছি, ডিম রুটি দিছি, এক সাইডে আবার ই দিছি।
আপনি ইজ্জত খেয়ে লেছেন মিয়া, এত ছোট মিরকা কেউ মারে নাই।
আর কইেন না ভাই।
এই যে সালাম ভাইয়ের একটি বিগ হিট, মাশাআল্লাহ, কালীবাউস সাইজটা খুবই ভালো। যাক আলহামদুলিল্লাহ, সালাম ভাই বিসমিল্লাহ করলো।
হ্যাঁ বডি ইয়ে মুখে মুখে খাইতে দিয়ে মুখে লেগে গেছে।
বড় হইছে।
মুন্না ভাইয়ের আরো একটি হিট, মাশাআল্লাহ, মিরকা মাছ। তাও অন্তত খাওয়ার মাছ যে পাওয়া গেছে, এটাই আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া।
এগারো সালে হেরে একটা দশের গেলা
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে ভাইয়ের একটি মিরকা মাছ। বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ভিতরে ভাই একটি হিট পেয়েছে।
শাহিন সাহেব, ও শাহিন সাহেব।
ছয় সাত তুলে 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 তোলা হলে সেটা যাবো একবার ডাইরেক্ট।
ভিউয়ার্স, এখন আমরা চলে যাব
হ্যাঁ
কালা।
এটা নেট না
না না না এটা নেট না, ওরে সেটা রাখবো।
ওটা
দেই ভাইয়া কি পাইছেন,
ওরে সেটা মাল হইছে
এই যে।
নিচে রাখেন।
মাছ মাছ মাছ
এই যে খাওয়ার মাছ পাওয়া গেছে আলহামদুলিল্লাহ, মেঘনা নদীর মাছ।
ওমা এত বড় নেটে এই কটা মাছ।
ঠিক আছে, এই যে আমাদের জসিম ভাইয়ের মাছ,
ভাই আল্লাহ নিলে দুশো ভালো আস্তে আস্তে যায়, ঠিক আছে।
জসিম ভাই বাচ্চা মাছ পেয়েছে দশ বারোটা।
আর দেখি ওনাদের মোবাইল টোবাইল তো ভুলে তুলে তুলে দেয় না, কি বলে ভুলে দিয়ে আছে মোবাইল।
আবার মিরকা মাছ, কালীবাউস,
হয়ে গেলে আপনার আসেনি।
ওরা আমি দিতে ফোন, আরে ভাই মোবাইল তো দিয়ে আছে একটা।
মিরকা তিনটা, ঠিক আছে।